এতক্ষণ যতগুলো আলোচনা করছেন সবগুলো আলোচনাই দেহতত্ত্ব কেন্দ্রিক, লালন সাইজির সবগুলা কালাম দেহতত্ত্ব কেন্দ্রিক, কোরআন দর্শনের সবগুলা কথাই দেহতত্ত্ব কেন্দ্রিক। কিন্তু এখানে স্তরের ব্যাপার আছে, শ্রেণীবিন্যাস আছে। আমার চিন্তা চেতনায় যা উদ্ভাসিত হয় আপনার চিন্তা চেতনায় তা উদ্ভাসিত নাও হইতে পারে।
এখানে আপন বলতে দেহেরাজ্যের মধ্যে আমি একটু জানতে চাই যে দেহেরাজ্যের মধ্যে আপন বলতে মানে আমি কে, আমি কোথায় আছি?
পীর সাহেব হুজুর যে কথাটা বললেন আপনি ভালোভাবে অবগত আছেন, কারণ গতকালকের আপনার আলোচনায় এই বিষয়টার একটা ক্লিয়ারেন্স ছিল যে ফানাফির রাসূল, ফানাফির শায়েখ, ফানাফির রাসূল, ফানাফিল্লা, বাকাবিল্লা, এই চারটা স্তরের আপনি ফানাফির শায়েখ থাকাকালীন আপনি আছেন, আপনার মুর্শিদ আছে। ফানাফির রসুল হওয়াকালীনও আপনি আছেন, আপনার রসুল আছে। ফানাফিল্লা যখন হয়ে গেছেন তখনও আপনি আছেন, আপনার আল্লাহ আছে। ফানাফির শায়েখে এখানে দুই সত্তা, ফানাফির রাসূল দুই সত্তা, ফানাফিল্লা এখানেও দুই সত্তা। কিন্তু এর উপরের স্তরে যখন যাইয়া পৌঁছবেন বাকাবিল্লা, এই বাকাবিল্লার স্তরে যাইয়া আর দুই রূপ থাকে না, সেখানে এক রূপ হয়ে যায়।
জয় গুরু।
আর ওখানে যাইয়া আমনের গুরু কো এ পর্যন্ত তালাক দিয়া লাওন লাগে।
ঠিক ঠিক ঠিক।
সত্য বল সুপথে চল ওরে আমার মন। খরিদ্দার মহাজন যে জন বাট খাড়াতে কম, তারে কসুর করবে জম। গদিয়াল মহাজন যে জন বসে কিনে প্রেম রতন। সত্য বল সুপথে চল ওরে আমার মন। পরের দ্রব্য পরের নারী হরণ করোনা পারে যেতে পারবে না। যতবার করিবে হরণ ততবার হবে জনম তোমার, ততবার হবে জনম।
লালন ফকির আসলে মিথ্যে, ঘুরে বেড়াই তীর্থে তীর্থে, সই হলো না এক মন দিতে, আসলে হলো তার কম। সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য বল সুপথে চল ওরে আমার মন। জয় গুরু, সর্বচরণে ভক্তি, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু,
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
বাবা বাসন শাহ যে এখন বাণীটা বললেন, এই বাণীটার মধ্যে দুইটা সেন্টেন্স আর কি, যেমন পরের ধ্রুব পরের নারী হরণ করুণা পারে যেতে পারবে না, যতবার করিবে হরণ ততবারই হইবে তোমার জনম। এখন পরের নারী, আসলে পরের নারী আমার নারীত্বকে বোঝা না বাইরের নারীকে বোঝা, এই বিষয়টা আর কি যদি একটু আলোচনা করতেন দয়া করে। জয় গুরু,
কোরআন আসলে বাহিরের কিছুই কথা কিছুই বলে না, যা বলে সবই মানে কোরআন তো আত্মপরিচয় দেয়। আত্মপরিচয়ের বাহিরে কাউকে নিয়ে চিন্তা করার কোনো সুযোগ আছে? আমি এমনটি বুঝছি আর কি। জি,
জয় গুরু, জয় গুরু। হ্যাঁ, খুব সুন্দর। আমি হ্যাঁ বুঝতে পারছি বিষয়টা, এটা যে যা কিছু বলতাছে মহাজনরা সব আমারে নিয়েই বলতাছে, মানে বাইরে যে, কারণ আমার কাছ থেকে তো সূত্রপাত ঘটে বাহিরের বিষয়গুলা, বাহিরের বিষয়গুলা তো এমনি এমনি আনে না, আমি দাওয়াত করে আনি দিলে তো আই.
অবশ্যই অবশ্যই।
যতবার করিবে হরণ ততবার হবে জনম।
জনম জনম যদি একই স্বভাব থাকে আর কেটে যতবার মানে জনম জনম যদি একই স্বভাবের উপর আমরা সুপ্রতিষ্ঠিত থাকার চেষ্টা করি, আর ইন্ধন যুক্ত হওয়ার কারণে আমি মুক্তি পাইতেছি না। সহজ মানুষ বোঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে, বজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু পাবে খাটি। বজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু পাবে খাটি। মরিলে শোধ হবে মাটি, মরিলে শোধ হবে মাটি, তোরা এবে লও জেনে। সহজ মানুষ বোঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে। শুনি মরলে পাবো বেহেস্ত খানা, আসলে তো মন মানে না। বাকির লোভে নগদ পাওনা, বাকির লোভে নগদ পাওনা, কে সারে এই ভুবনে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। আসসালাতুল মেরাজুল মোমেনিনা, জানতে হয় সেই নামাজের বেনা। বিশ্বাসীদের দেখা শোনা, লালন কয় এই ভুবনে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সর্বচরণে ভক্তি। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয়
বাবাজি দয়া করে আলোচনা শুরু করতেন।
বাবা বাসান শাহ, সত্য বল সুপথে চলো রে আমার মন, এই পর্বটা হইল আপনার বেলায়, কিন্তু শেষের যে পর্বটা আলোচনায় আসছিল পরের দ্রব্য পরের নারী, এই ফর বলতে এই ফরটা একটু শনাক্ত করেন, আলোচনা করেন। আমি ওটা তো বাজে গেছে।
জি বাবা,
অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হইতে আছে আজ, খুব ভালো অ্যানালাইজ হয়েছে আজকে।
তারপর সাদা শরীরটা পড়।
জি।
এখানে ব্যক্তি সত্তা তাকে বাদ দিয়া তার বাহিরে যা আছে সবে পর, আর ব্যক্তি সত্তা নিজে সে তার আপন। এবার দেখেন, এতক্ষণ যতগুলো আলোচনা করছেন সবগুলো আলোচনাই দেহতত্ত্ব কেন্দ্রিক, লালন সাইজির সবগুলা কালাম দেহতত্ত্ব কেন্দ্রিক, কোরআন দর্শনের সবগুলা কথাই দেহতত্ত্ব কেন্দ্রিক। কিন্তু এখানে স্তরের ব্যাপার আছে, শ্রেণীবিন্যাস আছে। আপনি যখন নিজে নিজের আপন হইয়া যাবেন তো জগতের সব আপনার আপন হইয়া যাইব, পর বলতে আর কিছু থাকবে না। আর যতক্ষণ পর্যন্ত নিজে নিজের আপন না হইতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে বাদ দিয়া যা আছে সব দিয়ে হইল পর। আপনার কণ্ঠনালী দিয়া যে আওয়াজ বের হইয়া আসে এই কথাগুলা আপনার আপন কথা। আপনার শরীরের সাথে দুইটা হাত লাগাইয়া দেওয়া আছে শক্তির প্রতীক হিসাবে, এই দুইটা হাত আপনার আপন হাত। যে দুইটা পায়ের উপরে ভর কইরা বডিটারে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যান, চলাচল করেন, এই পাগুলো হচ্ছে আপনার পাও। এখন আমার ক্ষেত্রে আমার চোখ দিয়ে আমি যা দেখি, আমনের ক্ষেত্রে আমনের চোখ দিয়ে আমনে তা নাও দেখতে পারেন। আমার চিন্তা চেতনায় যা উদ্ভাসিত হয় আপনার চিন্তা চেতনায় তা উদ্ভাসিত নাও হইতে পারে। এক কথায় হচ্ছে আমাকে বাদ দিয়ে আমার বাহিরে যা আছে তা হইল পর। আর এই পরকে যখন আপন কইরা নিবেন তখন আপনার আপন হবে, যতক্ষণ আপন কইরা না নিবেন ততক্ষণ আপন হবে না, পরে থাকবে। সত্য বল সুপথে চল ওরে আমার মন, এটা নিজের প্রত্যেকটা ব্যক্তি সত্তা তার নিজের দিকে ইঙ্গিত কইরা দেখানো হয়েছে। এখানে সত্য বল সুপথে চল ওরে তোমরা সবাই, এরকম বলা হয় নাই। এখানে বলছে সত্য বল সুপথে চল ওরে আমার মন, এই নিজের দিকে ইঙ্গিত করা হয়েছে প্রত্যেকটা জায়গায়। কিন্তু শেষের কথায় যে বলছে পরের নারী, পরের দ্রব্য, পরের নারী, দ্রব্য বলতে কি? ধনসম্পদ। যেই ধন সম্পদের উপরে ভিত্তি করে এই জগৎ পরিচালিত হয়, সেই ধন সম্পদ আপনার উপার্জিত যেগুলা, এগুলো হইলো আপনার, আর আপনার উপার্জনের বাহিরে যেগুলা, এগুলা হইলো পরের।
জি বাবা।
এর মধ্যে পরের ধন আপনার আপন করে নিতে হইলে আপনি কর্ম করে নিতে হইব। আপনি ধরেন কোনো একটা কোম্পানিতে বা গভর্নমেন্টে বা যে কোনো একজন ব্যক্তির আন্ডারে চাকরি নিচ্ছেন, চাকরি নেওয়ার কারণে আপনি তার চাকর হইয়া তার দাসত্ব দিয়া দৈনিক হোক আর মাসে হোক আর বাৎসরিক হোক, আপনার যদি একটা স্যালারি নির্ধারণ থাকে, ওই স্যালারিটা আপনি যখন গ্রহণ করবেন এটা আপনার একান্ত আপন হয়ে যাবে, এটা আপনার ব্যক্তিগত উপার্জিত সম্পদ।
জয়।
আর বাকিগুলা অন্যদের। এখন আপনি জগতের ভিতরে দুইটা দিক আছে, একটা হইলো ন্যায় আর একটা হইলো অন্যায়। আপনি ন্যায় পথে চলবেন, সত্যের পথে চললেন, আর যখন অন্যায় করবেন তখন অসত্যের পথে চলে গেলেন। যেই কোনো কর্মের দিক দিয়া, যেই কোনো বিষয়ের দিক দিয়া অন্যায় পথে গেলেন, অসত্য পথে চলে গেলেন। আর যখন সবকিছু নীতি নৈতিকতা ঠিক রেখা সামনে আগাবেন, এটা হইলো আপনার ন্যায়ের পথ। আর নীতি নৈতিকতা বিবর্জন দিয়া আপনি যখন অন্ধকার কর্মের দিকে চলে যাবেন, এটা হইলো অসত্যের পথ, অন্যায়ের পথ। এই অন্যায়ের পথ, আপনি যদি অন্যায়কারী হন তাহলে ওই অন্যায়টা আপনার আপন হবে। আপনি যদি ন্যায়ের পথে হন তাহলে ন্যায় কর্মগুলোই আপনার আপন হবে। এই হচ্ছে আপন এবং পরের পার্থক্য।
জয় জয় গুরু।
এখন পরের ধন, পরের নারী, পরের সম্পদ আপনি গোপনে গোপনে চুরি করে নিয়ে যাবেন, নিয়ে নিজের মনে করে ভোগ করা শুরু করবেন। তো এই অবস্থা হইলে এটার অবস্থা কেমন হবে অতীত ইতিহাস থেকে আপনাদের অনেক কিছুই জানা আছে। আশা করি আপন এবং পরটা বুঝতে অনেকটা সক্ষম হয়েছেন সবাই।
জি জি বাবা।
দেলোয়ার বাজানের কাছে আমি তো বিষয়টা আরেকটু ক্লিয়ার করে জানতে চাই যে আপন পরের যে বিষয়টা আপনি বললেন, এখানে এই আপন বলতে বুঝাইতে চাইতেছেন, আপনি বুঝাইলেন যে আমার জীবন, আমার দেহ, আমার এই দেহ বডি দিয়ে আমি যা অর্জন করব এটা আমার।
নাকি? আর এখানে আপন বলতে দেহেরাজ্যের মধ্যে আমি একটু জানতে চাই যে দেহেরাজ্যের মধ্যে আপন বলতে মানে আমি কে, আমি কোথায় আছি? মানে দেহের মধ্যে এই দেহ, যেমন আমি উদাহরণ দিচ্ছি, যেমন আপনার বাড়ি কুমিল্লা, আমি আপনার তালাশে গেলাম কুমিল্লা, কিন্তু কুমিল্লা গিয়া কিন্তু আপনারে পাবো না। নিশ্চয়ই আপনি একটা থানার মধ্যে থাকেন, ওই থানা তো আপনারে পাবো না। অবশ্যই একটা ইউনিয়ন, ওটা আপনার ইউনিয়নে গেলাম, ওখানেও পেলাম না। গেলাম আপনার গ্রাম, গ্রামেও কিন্তু আপনি থাকেন না। একটা পাড়ার মধ্যে থাকেন, গেলাম পাড়াত, ওই পাড়াতেও আপনি নাই, একটা বাড়িতে থাকেন, গেলাম বাড়িতে, কিন্তু বাড়িতেও আপনি থাকেন না, আপনি একটা ঘরের মধ্যে থাকেন। গেলাম আপনার ঘরে, ঘরের মধ্যেও থাকেন না আপনি, কিন্তু ঘরের যে কোনো একটা স্থান আছে, যে কোনো একটা জায়গার মধ্যে একটা খাট বা চৌকি বা চেয়ারের মধ্যে বসা আছেন, সেখানে গিয়ে আপনারে পাইলাম। তাহলে কতগুলো স্টেপ। ঠিক তেমনি ভাবে দেহরাজ্যের মধ্যে আমি মনে করি যে আমার এই দেহরাজ্যের মধ্যে যদি মনে করি যে পুরাটা দেহটা আমি, তাহলে আমার মনে হয় আমার এখানে একটু বা খটকা লাগতেছে, এটা পুরা দেহটা তো আর আমি না। আপনি বললেন কপালের নিচে দুইটা চোখ আছে যা দিয়ে আমরা দেখতাছি, তার নিচে দিয়া দুইটা নাক ছিদ্রি আছে যেটা দিয়ে আমরা বাতাস নেই আর আনি। এই যে বিষয়টা, এখানেই তো হাকিকতটা, এখানে আমার খুঁজতে হবে যে আমি কে। আমি যদি আমারে খুঁজে না পাই তাহলে আমি কোনটা আমার মনে করবো? আমি তো আমারই পাইলাম না, তাহলে আমি আপন পর কেমনে বুঝবো? এই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করলে মনে হয় ভালো হইতো। ধন্যবাদ।
পীর সাহেব হুজুর যে কথাটা বললেন আপনি ভালোভাবে অবগত আছেন, কারণ গতকালকের আপনার আলোচনায় এই বিষয়টার একটা ক্লিয়ারেন্স ছিল যে ফানাফির রাসূল, ফানাফি শায়েখ, ফানাফির রাসূল, ফানাফিল্লা, বাকাবিল্লা, এই যে চারটা স্তর, এই চারটা স্তরের আপনি ফানাফির শায়েখ থাকাকালীন আপনি আছেন, আপনার মুর্শিদ আছে। ফানাফির রসুল হওয়াকালীনও আপনি আছেন, আপনার রসুল আছে। ফানাফিল্লা যখন হয়ে গেছেন, ফানাফিল্লা হয়ে গেছেন, তখনও আপনার আপন পর আছে, তখনও আপনি আছেন, আপনার আল্লাহ আছে। ফানাফির শায়েখে এখানে দুই সত্তা, ফানাফির রাসূল দুই সত্তা, ফানাফিল্লা এখানেও দুই সত্তা। কিন্তু এর উপরের স্তরে যখন যাইয়া পৌঁছবেন বাকাবিল্লা, এই বাকাবিল্লার স্তরে যাইয়া আর দুই রূপ থাকে না, সেখানে এক রূপ হয়ে যায়।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
আর ওখানে যাইয়া আমনের গুরু কো এ পর্যন্ত তালাক দিয়া লাওন লাগে।
ঠিক ঠিক ঠিক।
শুধু গুরু না, যেই দেহটাকে আপন কইরা যেই দেহটার ভিতরে এতদিন বসবাস করছেন এই দেহটা পর্যন্ত তালাক দিয়া লাওন লাগে।
বাজান, আপনি যতটুকু বলছেন ধন্যবাদ, আমি আর বলতে হবে না, যথেষ্ট।